This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, প্রথম খবরেই নজর রাখি, কারণ অপরাধ রুখতে রাজ্যের ব্যর্থতা ঢাকতে বিহারকে কাঠগড়ায় তুলছেন Firhad Hakim. বিহারে অপরাধী তৈরি হচ্ছে, দুষ্কৃতীরা আসছে বিহার থেকেই, শুধুমাত্র বাংলা নয়, বিহার পুলিশকেও সক্রিয় হতে হবে, মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. গুরুত্বপূর্ণ মন্তব্য, তাৎপর্যপূর্ণ। অপরাধ রুখতে এবার রাজ্যের ব্যর্থতা ঢাকতে বিহারকে কাঠগড়ায় তুললেন Firhad Hakim.
এখন যেহেতু বিহারের সিচুয়েশন এমন যে সেখানে ক্রিমিনাল তৈরি হচ্ছে। একটা সময় Bihar Bihar আমাদের এখানে শ্রম দিয়ে আমাদের সেবা করত, আর এখন হচ্ছে ক্রিমিনাল আসছে। এটা Bihar সরকারকেও দেখতে হবে, আমাদেরও দেখতে হবে, যাতে ক্রিমিনালগুলো যেভাবে আসছে এখন এই বিহারি Bihar থেকে ক্রিমিনাল, এটা যাতে বন্ধ হয় সেটা আমাদের দেখতে হবে এবং এবং পুলিশকেও দেখতে হবে। এগুলো সব Bihar থেকে আসছে এবং এটা আরও বর্ডারকে আরও শক্তিশালী করতে হবে। শুধু বাংলা তো নয়, বিহারের পুলিশকেও অ্যাক্টিভ হতে হবে।
মন্ত্রী Firhad হাকিমের বক্তব্য শুনলেন, কি বলছেন বিরোধীরা, কি বলছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, শুনুন।
শার্প শুটার আসছে Bihar থেকে, খুন করছে তৃণমূল নেতাকে, খুনের সুপারি দিচ্ছে তৃণমূল নেতা, ধরছে পশ্চিমবঙ্গ পুলিশ, লুকিয়ে থাকছে পশ্চিমবঙ্গে, আর দোষ Bihar পুলিশের, দোষ বিএসএফ এর। আজব কাহিনী। কিভাবে শাক দিয়ে মাছ ঢাকা হয় তার একটি কৌশল কিন্তু মানুষ চোখের সামনে দেখছে। তৃণমূল আমলেই পশ্চিমবঙ্গে সুপারি কিলার দিয়ে এই ধরনের রাজনৈতিক খুন শুরু হয়েছে। তার জবাব ছাব্বিশে মানুষ দেবে।
এবার মন্ত্রী Firhad হাকিমের কাঠগড়ায় Bihar, রাজ্য Bihar, কারণ রাজ্যের ব্যর্থতা ঢাকতে বিহারকে কাঠগড়ায় তুললেন Firhad Hakim. কথা বলবো, সিপিএম নেতা সুজন চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুজনবাবু, টিভি নাইন বাংলায় আপনাকে স্বাগত। দেখুন, আজ সকাল সকাল বিতর্কিত মন্তব্য হয়ে গেল, বিহারে অপরাধী তৈরি হচ্ছে, দুষ্কৃতীরা আসছে Bihar থেকে, বাংলা নয়, Bihar পুলিশকেও সক্রিয় হতে হবে, ঠিক এমনটাই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. আপনি কি বলবেন?
না না, কথা তো সবাই জানেন, আপনি আচরিত ধর্ম পরে কে শেখাও, সেসবের তো বালাই নেই। Firhad Hakim একটু ভালো করে বললে বলতে পারতেন বিহারের পুলিশকে সতর্ক হতে হবে। পশ্চিমবাংলার পুলিশ যত অসতর্ক থাক অসুবিধে কিছু নেই, কেননা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে কথাটা কমপ্লিট হতো।
বোধহয় সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। এখনকার গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রেখেছি রাজ্যের মন্ত্রী Firhad Hakim তার মন্তব্য, তিনি মন্তব্য করছেন যে বিহারকে এবার কাঠগড়ায় তুলছেন তিনি। বিহারে অপরাধী তৈরি হচ্ছে, দুষ্কৃতীরা আসছে বিহার থেকে। শুধুমাত্র বাংলায় নয়, বিহার পুলিশকেও সক্রিয় হতে হবে এবং বিহার পুলিশকে সক্রিয় হবার পরামর্শ দিচ্ছেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. মালদার খবরে নজর রাখবো, কারণ মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার তার খুনে অভিযুক্তকে ধরতে পুরস্কার ঘোষণা করছে এবার পুলিশ। খুনে অভিযুক্ত দুজন পলাতক, তাদের খোঁজে পোস্টার দিল পুলিশ এবং প্রত্যেকের মাথাপিছু দু লাখ টাকা করে পুরস্কারের ঘোষণা করা হয়েছে। পলাতক দুজনেই তৃণমূল কর্মী, প্রভাবশালী একজন তৃণমূল নেতার ঘনিষ্ঠ বলেও খবর। একজনের নাম বাবলু যাদব, মালদা শহরের মহানন্দা কলোনির বাসিন্দা, এবং অন্যজন কৃষ্ণা রজক ওরফে রোহন, বাড়ি রেলওয়ে ব্যারাক কলোনি। আগে ধৃত তৃণমূল কর্মী অমিত রজক তার দাদাইনি। বুঝতে পারছেন ধরপাকড় চলছে মালদা তৃণমূল নেতার খুনে পর পর ধরপাকড় চলছে, আরো দুজনকে গ্রেফতার করছে পুলিশ। খুনের এই ঘটনা নিয়ে এবারে মোট পাঁচ জনকে গ্রেফতার করা হলো। নিহতের পরিবার দাবি করছে যে মূল চক্রান্তকারীকে গ্রেফতার করা হোক। আগে হামলা হওয়া সত্ত্বেও কেন আচমকা বাবলা সরকারের নিরাপত্তা তুলে নেওয়া হলো, প্রশ্ন তুলছেন নিহতের স্ত্রী।
নেতা খুনে বড় মাথা। প্রকাশ্যে দিনের বেলায় জনবহুল এলাকায় মালদার তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুন। এই ঘটনায় শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। খোদ মুখ্যমন্ত্রী জেলা পুলিশ সুপারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে চূড়ান্ত ক্ষোভ প্রকাশ করেন। খুনের ঘটনায় একের পর এক গ্রেফতার হচ্ছে। বিহারে দুই শার্পশুটার গ্রেফতার। ধৃত সামি আক্তার ও আব্দুল গনি বিহারের কাটিহার জেলার বাসিন্দা। ইংরেজবাজার থানা এলাকার বাসিন্দা টিঙ্কু ঘোষকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার ইংরেজবাজার পুর এলাকার দুই তৃণমূল কর্মী। ধৃত অভিজিৎ ঘোষ পঁচিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ধৃত অমিত রজক বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এই দুই কর্মী বাবলা সরকারের লোক বলেই পরিচিত। নিহতের স্ত্রীর অভিযোগ, খুনের নেপথ্যে গভীর চক্রান্ত রয়েছে। ষড়যন্ত্রের মাথাকে গ্রেফতারের দাবি পরিবারের।
প্রশাসনের কাছে একটাই জিনিস চাইবো যে আসল দোষী যারা, যারা মেরে গেছে তারা তো শুধুমাত্র মোহরা, যারা আসল মাথা, কি তাদের আতে ঘা লেগেছিল বা তাদের কত ক্ষমতার দরকার ছিল যে এই মানুষটাকে এইভাবে সরিয়ে দিল, এইটা আমার খুব জানা দরকার।
প্রশ্নের মুখে নিহত দুলাল সরকারের নিরাপত্তা প্রত্যাহার। দু হাজার আট সালে দুলালের ওপর হামলার পর নিরাপত্তা দেওয়া হয়। দু হাজার একুশ সালে দুলালের পুলিশি নিরাপত্তা প্রত্যাহার করা হয়। পর্যাপ্ত পুলিশের অভাব দেখিয়ে নিরাপত্তা প্রত্যাহার করা হয় বলে সূত্রের খবর। দুলালের নিরাপত্তা প্রত্যাহার নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ মুখ্যমন্ত্রী।
সরকার আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল।
নিরাপত্তা তুলে নেওয়ার তিন বছরের মাথায় খুন দুলাল সরকার। তেরো বছর পর হঠাৎ কেন নিরাপত্তা প্রত্যাহার, প্রশ্ন নিহত স্ত্রীর।
দু হাজার আট সালে দুলাল সরকারকে সিকিউরিটি দেওয়া হয়, সেই সিকিউরিটি দু হাজার একুশ সালে তুলে নেওয়া হয়। কেন তুলে নেওয়া হলো সেটাও এখন অস্পষ্ট। দুলাল সরকারের পরিবারের দাবি, এর পরেও বহুবার হুমকির মুখে পড়তে হয়েছে দুলাল সরকারকে, কিন্তু তবুও তাকে সিকিউরিটি দেওয়া হয়নি।
আজকের কথা হচ্ছে সিকিউরিটি হয়তো থাকলে দুলালবাবুর এই পরিণতি হতো না। তুলে নিয়েছিল, এখন কি ভেবে তুলেছিল, কার কথাতে তুলেছিল, কেউ সেটা তুলতে বাধ্য করেছিল নাকি, সেটাও একটা ব্যাপার আছে।
একের পর এক তো ধরা পড়ছে, এমনকি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর মতো নেতাও দাবি করেছেন ইতিমধ্যেই যে দশ লক্ষ টাকা দিয়ে নাকি সুপারি কিলার আনা হয়েছে Bihar থেকে। তাহলে কে টাকা দিয়েছে সেই প্রশ্নের উত্তর এখনও কেন মিলছে না? পুলিশ তদন্ত চালাচ্ছে, কোমর বেঁধে নেমে পড়েছে, একের পর এক ধরাও পড়ছে, কিন্তু মাস্টার মাইন্ড কে, এই ষড়যন্ত্রের মূল মাথা কে, সেটা এখনো পর্যন্ত খুঁজে পায়নি কি পুলিশ, নাকি এখন সেটাকে আড়াল করার কোনো চেষ্টা হচ্ছে কোনো দিক থেকে? এখন এইসব প্রশ্নই সামনে আসছে। মালদা থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, টিভি নাইন বাংলা।
দেখুন, দুলাল সরকারের খুনের ঘটনায় একের পর এক গ্রেফতার হচ্ছে, কিন্তু মাস্টার মাইন্ডের খোঁজ চলছে, পুলিশ খোঁজ চালাচ্ছে। কিন্তু তার স্ত্রীর পরে এবার বিস্ফোরক দলেরই একজন বিধায়ক। সুপারি কত জানেন আর কার সুপারি জানেন না? কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে তোপ নিহার রঞ্জন ঘোষের। তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব আর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
দশ লক্ষ টাকাই দিল, এটা যখন বলছেন তাহলে কে দিল সেটাও তো জানা উচিত ছিল, তাই না? চৈতালি সে কাউন্সিলর, তার স্বামীকে হারিয়েছে, সে যেটা বলেছে নিশ্চয়ই বানানো তো কোনো গল্প বলেনি, তাহলে তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই সে বলেছে। যদি এটা বলে থাকে, এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, এটাকে আমি ধিক্কার জানাই। এর পিছনে যেই থাক না কেন, যে যত বড়ই ব্যক্তি হন না কেন, প্রভাবশালী হোক, যে কোনো ব্যক্তিই হোক, এটাকে ধরতেই হবে।
প্রভাবশালী।
কোথাও দশ লাখ টাকা দিয়ে দিচ্ছে, কোথায় বিশ লাখ টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আজকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও পুলিশ কিন্তু কিনারা করতে পারছেন না যে কার মাধ্যমে কার মাধ্যমে এই টাকার রফা হয়েছিল, কার মাধ্যমে এই খুনিদের কাছে টাকা গেছিল এবং এই ভাড়াটে খুনির মাধ্যমে আজকে দুলাল সরকারের হত্যা হয়েছিল। কারণ এটা একটা পরিষ্কার হচ্ছে, প্রতিনিয়ত পরিষ্কার হচ্ছে যে ক্ষমতার মধু কার ঘরে উঠবে, কার ঘরে লুঠের মাল উঠবে এবং কার অঙ্গুলি হেলনে কার অঙ্গুলি হেলনে আগামী দিনে মালদা জেলার রাজনীতি পরিচালিত হবে, শাসক শ্রেণীর রাজনীতি পরিচালিত হবে, তৃণমূলের রাজনীতি পরিচালিত হবে, তার জন্যই এই খুন।